আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাবো, দেখেন আমার বাড়ির যে 16 পিস জিরো বাচ্চা ছিল, সেই বাচ্চা আজ 6 দিন বয়স হয়েছে। 6 দিন বয়সে দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আমি কালো কালার দেখে 10 পিস বিক্রি করে দিছি, আর এখানে 3 পিস সাদা আছে আর 2 পিস কালো সাদা মিলে আছে, 1 পিস লেলসে। আশা করা যাচ্ছে ওটা রং যে কেমন হবে, ওরকম কালারের মদ্দা আছে আমার বাড়িতে, মনে হয় ওরকমই হবে। আমার যে বড় মদ্দা হাঁসটা ওরকম কালার ওর থেকে বাইর হবে আশা করা যাচ্ছে। আর এই যে 3টা সাদা বাচ্চা আছে, সেম আমার সাদা মানে মদ্দাটা যেমন মাথায় একটু কালো টোকর মতন আছে, ওরকমই দেখতে লাগছে 3টা। আর ছোট যে মদ্দাটা আছে সেম ওর মতন লাগতেছে এই দুইটা। দেখেন মাশাআল্লাহ আমার বাচ্চাগুলো 6 দিনে যে এত বড় হবে আমি ভাবতেই পারিনি। আর ওদের আমি একটানা কিন্তু যে গুঁড়া ফিড এটাই খেতে দিচ্ছি, আর কোনো কিছু দিচ্ছি না। যে এর পাশাপাশি ওদের কিছু কিছু আমি মেডিসিনও দিয়েছি, তার সাথে দিয়েছিলাম জিঙ্ক। আজকে দুপুরে আমি ওদেরকে দিয়েছি অল্প একটু লিভার টনিক। আর প্রথম দিনেই তো লাইসোভিট দেওয়া হয়। এগুলো আমি রেগুলার থেকে ওদেরকে আমি ওদের সাথেই মনে করেন যে সবসময় ওদের যে সুস্থ থাকবে এটাই ব্যবস্থা করে রাখি। আর ইনশাল্লাহ আল্লাহ পাক ওদের জন্য সবসময় সুস্থ রাখে, সেই বিষয়েও আমি ওদের তত্ত্বাবধান করে চলে যাচ্ছি। এর সাথে আছে আমার আরও 6 পিস, মানে 10 পিস থেকে ও থেকে 4 পিস বিক্রি করে দিয়েছিলাম, মানে হাত বদল করেছিলাম। আর এখানে 6 পিস রেখেছি। 6 পিস থেকে দেখেন এরা কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এদের বয়স আজ 20 দিনের মতন হচ্ছে। আমার কাছে তো অনেক বড়ই লাগতেছে, আর আপনাদের কার কাছে কেমন বড় লাগতেছে 20 দিনের বাচ্চা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর অনুরোধ রইল আপনাদের, আপনারা আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের ভিডিওতে গিয়ে যেন আমি শেয়ার করতে পারি, সাবস্ক্রাইব করতে পারি, সেই সুযোগটা আমাকে করে দিবেন। আর এই যে আমার যে 6 পিস বাচ্চা, এদেরও কিন্তু আমি একই ভাইয়ে একই নিয়মে তত্ত্বাবধান করে যাচ্ছি। আর বিশেষ করে ওদের জায়গাটা শুকনো রাখা, ওদের খেয়াল করা, এই বিষয়ে যদি ওদের সবসময় ওদের তত্ত্বাবধান করে যান, ইনশাল্লাহ ওরা কিন্তু সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। এটা আর কি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.